নমস্কার বন্ধুরা, আজকে আমার জেঠুর জন্মদিন। এখন দিদি ভাই
সবাই মিলে ছবি তুলেছি।
সবাই মিলে ছবি তুলেছি। এখন ঠাম্মা খাইয়ে দিচ্ছে, তারপরে দিদি ভাই সবাই খাইয়ে দেবে। এখন ঠাম্মা খাইয়ে দিচ্ছে,
আর দই দিতে হবে না, দই দেয়নি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ঠাম্মা খাইয়ে দিল। আমরা খুব মজা করেছি। তারপরে জেঠিমামা সবাই রান্না করেছে। এখন ঠাম্মি।
আসো আসো,
বলো।
আজকে আমার জেঠুর জন্মদিন, সব আয়োজন করা হয়েছে,
দাঁড়াও দাঁড়াও।
সব আয়োজন করা হয়েছে। আমরা একে একে সবাই জেঠুকে খাইয়ে দেবো।
কি খাই দিবি? খাসির ঠ্যাং কই?
দেখো সবাই তাকাও
জন্মদিনে খাসির ঠ্যাং খেতে হয় না।
না, এবার এক একে সবাই খাই দাও। জেঠুকে বাবাকে খাই দাও তাড়াতাড়ি।
দে, খেয়ে নেবো কিন্তু। ওখান থেকে দিবি, এইখান থেকে দে, তাহলে ছবিটা উঠবে। এইখানটায় দাঁড়া।
স্টাইল নিয়ে
দিদি এখন সব খাইয়ে দিচ্ছে। দুই আমরা দুই বোন খাইয়ে দেবো জেঠুকে, দুই ভাই, তারপরে সবাই খাইয়ে দিচ্ছে। আমাদের এখানে অনেক ছবি তোলা হয়েছে, সব আয়োজন হয়েছে। জেঠিমা মা সব আয়োজন করেছে। এখন আমি খাইয়ে দিচ্ছি, দুই বোন দুই ভাই সবাই খাইয়ে দেবো। এখন আমার মানে দিদি আগেই খাইয়ে দিয়েছে, পরে আমি খাইয়ে দিচ্ছি, তারপর দুই ভাই দেবে। চলো দেখা যাক, আমি খাইয়ে দিচ্ছি এখন। চলো খাইয়ে দিচ্ছি পায়েসটা, পায়েসই তো দিতে হয়, তো পায়েস খাইয়ে দিচ্ছি। তারপর জল খাইয়ে দিচ্ছি একটু, তারপরে আদিশ ভাই খাইয়ে দেবে। চলে এসছি। ভাই তো খেতেই পারে না, মানে আমাদের বড় ভাই খেতেই তো পারে না, খাই দিতেই তো পারে না। ওই জন্য জেঠু, এই জেঠু বলছি, যে দিদি বড় ভাইয়ের হাত ধরে জেঠুকে খাইয়ে দিচ্ছে। তারপরে জল তো জেঠু বলছিল জল খাই দেবে, দিদি বলছে ভারী পারবে না। তারপরে আদিপ ভাইকে খাইয়ে দিচ্ছে, দিদি তো আমারও বড়, ওই জন্য আদিপ ভাইকে দিদি খাইয়ে দিচ্ছে জেঠুকে। তারপরে জেঠুই তো তুলে দিচ্ছে আদিপ ভাইকে, জেঠুর জন্মদিন জেঠুই তুলে দিচ্ছে। তো আদিপ ভাইকে দিদি খাইয়ে দিল। তারপরে অনেক মজা হয়েছে। জেঠু আদিপ ভাইকে একটু আদর করে দিল।
হয়েছে।
তারপর কত মজা হচ্ছে। এখন জেঠুর জন্মদিন, কিন্তু জেঠুই আমাদের খাইয়ে দিচ্ছে। প্রথমে আদিশ ভাইকে খাইয়ে দিল, মানে বড় ভাইকে, তারপর বড় দিদি যে আমারও বড়, তাকে খাইয়ে দিচ্ছে, তারপর আমাকে খাইয়ে দিচ্ছে।
এখনই জেঠু আমাকে খাইয়ে দিবে, তারপর জেঠু খাইয়ে দিচ্ছে।